গত বছর আমরা এভাবে শীতের সময় কিছু ফ্রেন্ড খুলনা থেকে বেরিয়ে যাই বাইক নিয়ে যশোরের উদ্দেশ্য। উদ্দেশ্য হচ্ছে একটাই যে আমরা ওখানে গিয়ে আমরা হাঁস নিয়ে আসব। গ্রামের হাঁস অত্যন্ত সুস্বাদু।
আগে একদিন এরকম যাচ্ছি, মুরগি মুরগি তো গোলমাল, হ্যাঁ আমি এরকম যাচ্ছি আর লড়লই
এর কারণ হচ্ছে ওরা কোনো ধরনের হাইব্রিড এবং কোনো ধরনের বাইরের ফিট খাওয়ায় না।
ইন্নালিল্লাহ হয়ে গেছে।
এর জন্য আমাদের উদ্দেশ্য হচ্ছে ওখানে গিয়ে আমরা হাঁস নিয়ে আসবো, এনে খুলনাতে এনে পার্টি করব। তো আমরা শীতের বেলা যেহেতু ছোট দিন থাকে, দিনের সময়টা অত্যন্ত সংকুচিত হয়ে আসে এবং দেখা যাচ্ছে যে 5টা 5:30টার দিকে মাগরিবের আজান দেই, যে কারণে দ্রুতই বের হয়ে গেলাম।
আমি মূলত এই রাস্তাটুকুর জন্যই আছে এইটা নিয়ে আইছি।
তো আসলে যশোর অত্যন্ত আমার পছন্দের একটা জায়গা। যশোরের গ্রাম অঞ্চল, যশোরের প্রকৃতির যে একটা ছোঁয়া, স্নিগ্ধতা, এটা পরিপূর্ণ পাওয়া যায়। যশোরের ভেতর গেলে চারিপাশে যে উর্বর মাটি এবং ওদের যে কৃষকদের যে সবজি বোনা, এত দারুণ লাগে। চারিদিকে তাকালেই দেখা যায় যে সব ধরনের ফসলের বাম্পার ফলন এবং এখানকার মাটি এতটাই উর্বর যে যা লাগানো হয় তাই হয়। তো এই মেঠো পথ দিয়ে যাচ্ছি, তো অন্যরকম শান্তি লাগতেছে। বাংলাদেশে তো দক্ষিণাঞ্চলে অবস্থিত এই যশোর, এটা আসলে আমার কাছে একটা জেলা মনে হয় না, এটি যেন সবুজে মোড়ানো একটা ভালোবাসার নাম এবং সবুজে মোড়ানো একটা ক্যানভাস।
না, আমি কাহিনী আছে কি, আমার এই হেলমেটের যে গ্লাসটা এরকম দেখা যায় না, এমনি ঝাপসা হয়ে গেছে।
যশোরের গ্রামগুলোতে গেলে মনটা কেমন যেন শান্ত হয়ে আসে। শহরের কোলাহল পেরিয়ে যখন কেউ এই যে গ্রামীণ জনপদে পা রাখে, সে অবশ্যই দেখতে পাবে প্রকৃতির এক অনন্য রূপ। চোখ জোড়ানো সবুজ ধান ক্ষেত, এই যে চারিপাশে নানান ধরনের গাছগাছালি, তাল গাছ, নারকেল গাছ, খেজুর গাছ, এবং না দেখা যাচ্ছে যে এরা এখানে আসলে প্রকৃতির যে একটা ছোঁয়া, এটা পরিপূর্ণ ফিল আসবে এখানে আসলে। আর যশোর মানেই যে শুধু ধান ক্ষেত বা সবুজ মাঠ এমনটা কিন্তু নয়। এখানে আসলে খেজুরের রস এবং খেজুরের গল্প বলতে গেলেই যশোরের নাম আসবেই, এটা সবারই জানা কথা। খেজুরের পাটালি, খেজুরের গুড়, এটা নিয়ে গল্প আসলেই এক নম্বরে হচ্ছে যশোরের নাম। এবং নির্ভেজাল খেজুরের রস বাংলাদেশে যারাই সংগ্রহ করে তাদের অবশ্যই যশোরে আসতেই হবে। আমি জানি না আপনারা খেয়াল করছেন কিনা, এই যে বাইক চালাচ্ছি, চারিপাশে যত ধরনের গাছ আছে কিন্তু খেজুর গাছ বেশি। এক হচ্ছে বড় গাছ, তারপরেও চারিপাশে দেখা যাচ্ছে ছোট ছোট খেজুর গাছ হচ্ছে। খেজুর গাছের সংরক্ষণ যদিও এখন অনেকে খেজুর গাছ কেটে ইটের ভাটা, ইট পোড়ায়, হ্যাঁ, এভাবে চারিপাশে দেখা যাচ্ছে। যেমন আমাদের খুলনার কথা বলি, খুলনাতে এখন মনে হয় খেজুরের গাছ খুঁজে পাওয়া একদম দুষ্কর। আমাদের বাড়িতেই একটা সময় খেজুরের গাছ প্রায় 15 থেকে 20টা খেজুরের গাছ ছিল, কিন্তু সেই খেজুরের গাছ আরো 10 বছর আগে একদম বিলুপ্ত হয়ে গেছে, মরে গেছে, এমনিতেই মরে গেছে। আর তাছাড়া ঘের বা রাস্তার পাশে যেসব খেজুর গাছ আছে, এই খেজুর গাছগুলি ওই স্থানীয় মানুষজন যারা আছে কেটে ইটের ভাটায় বিক্রি করে দেয়, এই দিয়ে ইট পোড়ানো হয়। খেজুর গাছটা এখন অনেকটা বিলুপ্ত। আমাদের আসলে উচিত দেখা যাচ্ছে যে বুনো যেসব মানে এই খেজুর খেতে তো অত্যন্ত সুস্বাদু না, তারপরেও দেশীয় ফল খেতে কিন্তু ভালোই লাগে। বছরে সামান্য দেখা যাচ্ছে এক মাসের মধ্যে আমরা এই খেজুরটা পাই, অল্প হলেও খাওয়া উচিত। কিন্তু আমরা খাই বা না খাই, এই খেজুর গাছের যে বীজ, মানে খেজুরের যে বিচিগুলা, হ্যাঁ, এগুলা রাস্তার পাশে ফেলে দেওয়া উচিত। এর দ্বারা কি হবে, রাস্তার ভাঙ্গন রোধ হবে এবং গাছের যে পরিবেশের যে ভারসাম্য যে রক্ষা, এটাও কিন্তু আমাদের হবে। আজ আমাদের কিন্তু এখানে আসার কয়েকটা উদ্দেশ্যের ভিতর আর একটা উদ্দেশ্য হচ্ছে আমরা বিকালের যে রসটা, মানে খেজুর গাছের রস সকালে একবার কাটা হয় আর হচ্ছে সন্ধ্যার সময় একবার তোলা হয়। তো সন্ধ্যার সময়ের যে রসটা, এই রসটা খেতে কিন্তু অত্যন্ত সুস্বাদু। আমি জানি না আপনারা জানেন কিনা, অনেকেই সাধারণত সকালবেলা যে রসটা এটা খেয়ে থাকে, কিন্তু কিছু প্রবলেম আছে। সেটা হচ্ছে যে রাতের বেলা যখন খেজুরের যে ঠিলা, খেজুরের রসের যে ঠিলা, এটা গাছে ঝোলায় রাখা হয় এবং রাতে বাদুড় এসে পড়ে, কিন্তু বাদুড় কিন্তু দিনে বের হয় না, একটা সুবিধা। এবং খেজুরের রসের সিজনের লাস্টের দিকে এসে কেউ যদি সন্ধ্যার সময় রসটা খায়, আমার বিশ্বাস তারা প্রশংসা করতে বাধ্য হবে। অনেকেই জানে না যে কিভাবে দিনের বেলা রস আবার ভালো লাগে নাকি, কিন্তু দিনের বেলা রসটাই সব থেকে সুস্বাদু হয়। তবে আমাদের খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে যে মানে ওয়েদার কেমন। মেঘলা আকাশ যখন থাকে তখন দিন হোক বা রাত হোক, কখনোই এই রসটা ভালো লাগবে না। যশোরের প্রতিটা গ্রামে প্রতিটা মানুষ একটা জিনিস খেয়াল করা যায়, তার অবস্থান যদি ভালো থাকে, তার বাড়িতে যদি দুই চারটা খেজুর গাছ থাকে, তারপরে ওই বাসার যে মুরব্বী যিনি আছেন উনি উঠে গাছের পরিচর্যা করেন বা গাছ রসের জন্য কেটে ঠিলা পেতে দিয়ে আসে। যশোরের খেজুরের গাছের গ্রামগুলোতে গেলে বোঝা যায় কিভাবে প্রকৃতি, পরিশ্রম আর ঐতিহ্য মিলে এক অনন্য জীবনচিত্র তৈরি করেছে এরা। যদি শীতকালে যশোরে যাওয়ার পরিকল্পনা থাকে তবে খেজুরের গ্রামগুলো একবার ঘুরে আসুন। মাটির হাঁড়িতে ভরে নিন একটু খেজুরের রস, আর মনের ভিতর ভরে নিন গ্রামের সহজ সরল জীবনের মিষ্টি ঘ্রাণ।
তো আমরা চলে আসছি আমাদের গন্তব্যস্থলে। এখানে আমার বন্ধুদের একটা ছোট্ট একটা বাসা আছে, যদিও ওরা এখানে থাকে না, কিন্তু এখানে আমরা মাঝে মধ্যে আসি। হ্যাঁ, আমাদের যে প্রকৃতির যে স্নিগ্ধতা গ্রহণ করা দরকার, ওটা নেওয়ার জন্য আমরা এখানে চলে আসি। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।